হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর আজকে আমি তোমাদের সাথে একটা বিয়েবাড়ির ব্লগ শেয়ার করছি। তো সেজেগুজে আমি একদম রেডি হয়ে গেছি, ওদিকে বাবাই রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে। তো ঘরে তালা চাবি দেবো এবার, সব কিছু দেখো দিচ্ছে, নোনা দিচ্ছে সব কিছু। তো আমাকে এই কাজগুলো জানো তো এখন আর দেখতে হয় না, ছেলে মেয়ে বড় হয়ে গেলে দেখবে ওরা অনেকটাই হেল্প করে। তো এই দায়িত্বটা যেমন আগে আমার ছিল যে ঘরে ঠিক করে চাবি টাবি দেওয়া বা দেখাশোনা করা, দেখে নেওয়া কোথাও যাওয়ার আগে, তো এখন এই কাজগুলো আমার ছেলেই করে করে, দেখতে হয় না আমাকে। তো দেখো গেট চাবি দেওয়া, গেটে গেট বন্ধ করা, সব কিছু এখন আমার ছেলে করে। খুব ভালো লাগে জানো তো এই মানে এই এই টুকটাক টুকিটাকি হেল্পগুলো ছেলে মেয়েদের কাছ থেকে পেলে। তো যাই হোক, দেখো গাড়ি ছেড়ে দিয়েছে, গাড়িতে উঠে পড়েছি। তো হ্যাঁ, উত্তরপাড়ায় যাচ্ছে একটা বিয়েবাড়িতে। এই ব্লগগুলো না নভেম্বর মাসে শ্যুট করেছিলাম, এই বিয়েবাড়িটা নভেম্বর মাসে ছিল। তো আজকে অনেকদিন পর শেয়ার করছি। আর এটা দেখো আমাদের জনায়ের কালী মন্দির। তো জনায়ের কালী মন্দিরটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো একদিন খুব ভালো করে। আর তারপরেই দেখাচ্ছি দেখো এটা হচ্ছে পঞ্চবটিতলা, যেখানে শ্যুট মিঠাই, এই দেখো এটা হচ্ছে পঞ্চবটিতলা। তো এখানে মিঠাই যে একটা সিরিয়াল হয়েছিল সেটা এখানে শ্যুট হয়েছিল। তো যাই হোক দেখো চলে এলাম বিয়েবাড়িতে, যে বিয়েবাড়ির যেখানে আমাদের বিয়েবাড়ি ছিল তো সেখানে চলে এলাম। আর বিয়েবাড়িটার গেটটা কত সুন্দর করে সাজিয়েছে, আমি তো অবাক হয়ে গেছিলাম। মানে অবাক বলতে আমার এত ভালো লেগেছিলো। এই যে টোপরটা দেখেছো মাথায়, গেটের মাথার ওপর টোপরটাকে দেখে মানে এত আমার ভালো লাগেছিলো, খুব ভালো লেগেছিলো। আর গেটের দুধারে দেখো কুলো পাখা দিয়ে গেটটাকে সাজিয়েছিল। আর দুধারে আর গেটের দুধারে দেখো বড় বড় সিঁদুর কৌটো, দেখো এই দেখো সিঁদুর কৌটো রাখা। তো এই দেখো এদিকে একটা ওদিকে একটা। তো আর মাথায় দেখো বরের সেই টোপর যেগুলো বর পরে, তো সেই টোপর দিয়ে গেটের মাথাটা। তো আমি অনেকক্ষণ ধরে এই মানে গেটটাকে শ্যুট করছিলাম, এত ভালো লাগছিলো আমার। বেশ একটা আধুনিকতার ছোঁয়া আছে গেটটার মধ্যে, আমার যেটা খুব পছন্দ হয়েছিল। তো চলো বাবাই আর ছেলে ঢুকে গেল, আর আমাকে ছেলে বলছে মা এসো, আমি তো ভিডিও করছি। তো যাই হোক গুটি গুটি পায়ে ভেতরের দিকে এগোলাম বিয়েবাড়ির ভেতর। তো খুব ভালো লাগছিলো। আর নিচেটার নিচেটায় দেখো শুধুমাত্র গাড়ি পার্কিংয়ের একটা ব্যবস্থা ছিল সবাই এখানে, যেখানে গাড়ি পার্কিং বা বাইকগুলো রাখার। আর তারপর আমরা লিফটে করে উঠে চলে এলাম ওপরে। তো ওপরে অনুষ্ঠানটা হচ্ছিলো। এটা এই হলটা খুব সুন্দর জানো তো, দেখো কত সুন্দর হলটা। আর নিচেটা কোনো কিছু নেই, নিচেটা একদম পুরো ফাঁকা, বাইক গাড়ি হ্যাঁ তো সব কিছু রাখার জন্য। আর ওপরে অনুষ্ঠানটা হচ্ছিলো। তো দেখো আমরা তো খুব সকাল করেই বেরিয়েছিলাম, সাড়ে সাতটা সময় বাড়ি থেকে বেরিয়েছিলাম আর পৌঁছে গিয়েছিলাম সাড়ে আটটা, এরকম এক ঘন্টা লেগেছিলো আমাদের আসতে। আর তখন এসে দেখলাম বিয়ে শুরু হয়নি। আর বর কনে তো বিয়ে সেই মাত্র বিয়ের পিঁড়িতে সব বসছে বর বর কনে। তো দেখো এবার বিয়ে শুরু হয়েছে। আমি তো পুরো বিয়েটা দেখতে পারিনি, অর্ধেকটা দেখেছিলাম, সিঁদুরদানটাও দেখতে পারিনি, কারণ পরের দিনই জানো তো ছেলের পরীক্ষা ছিল। আর নভেম্বর মাসের যে কটা বিয়েবাড়ি আমাদের পড়েছিল না, সব কটা মানে যে কটা বিয়েবাড়ি পড়েছিল আমার ছেলের পরীক্ষার সময়তে, তখন মানে প্রত্যেকটা বিয়েবাড়ি আমাদের ছেলের পরীক্ষার সময়, সেই জন্য বিয়েবাড়িগুলোতে গেছি, খেয়েছি, বেশিক্ষণ একদমই থাকতে পারিনি।
তো তারপরেই চলে আসতে হয়েছে। এই বিয়েবাড়িটাও সেই ঠিক একদম সেম, পরের দিনই আমার ছেলের আবার পরীক্ষা ছিল এই বিয়েবাড়িটাতেও। আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসেছিলাম। আর এখানে দেখো বিয়ে শুরু হয়েছে, কিছুক্ষণ দেখলাম বেশ ভালো লাগছিলো। বিয়ে জানো তো দেখতে আমার খুব ভালো লাগে, নতুন বর কনেকে মানে সাজিয়ে যখন ওরা বিয়েতে পিঁড়িতে বসে, বিয়েটা দেখতে, বিয়ে দেখতে আমার ভীষণ ভালো লাগে। কে কে আমার মতো এরকম বিয়ে দেখতে ভালোবাসে একটু অবশ্যই কমেন্টে জানিও। আমি অনেকক্ষণ ধরে বিয়েটা বসে বসে দেখছিলাম, বাবাই ডাকছে এসো খেয়ে নাও, অনেকটা রাস্তা যেতে হবে, আবার পরের দিন আবার ছেলের পরীক্ষা। তো যাই হোক আমি তো উঠতেই চাইছিলাম, এত আমার ভালো লাগে বিয়ে দেখতে। তো তারপর চলে এলাম ওপরে। দেখো ওপরে খাওয়ার খাওয়া খাওয়া দাওয়াটা উপরে ছিল, তো বুফে সিস্টেম করেছিল সবাই। দেখো দেখলাম প্লেটে করে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো মেনুগুলো প্রত্যেকটা মেনু ছিল অসাধারণ। আর আমি একদম জানো তো এরকম বুফে সিস্টেমে হাতে নিয়ে দাঁড়িয়ে প্লেট নিয়ে একদম খেতে পারি না, মানে প্লেট সামলাবো নাকি নিজের ভ্যানিটি ব্যাগ সামলাবো না খাবো, মানে কিছুই করে উঠতে পারি না। আমার খুব অসুবিধা হয় এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে প্লেট নিয়ে আমি একদম খেতে পারি না। সেই জন্য আমি একটা চেয়ার চেয়ার টেবিলে গিয়ে খাবার নিয়ে বসে পড়লাম। তো যাই হোক মোটামুটি অনেকেই দাঁড়িয়ে খাচ্ছে, আবার অনেকে বসে, যে যেরকমভাবে যার যেরকমভাবে সুবিধা হচ্ছে সে খাচ্ছে। তো মেনুগুলো সবগুলো প্রত্যেকটা মেনু খুব সুন্দর ছিল। তবে আমি সব তো খাইনি, কারণ যেটা খেতে পারবো না তো সেগুলো আমি নিইনি। আর যেগুলো মোটামুটি আমি খাবো মানে খাওয়ার মানে আমি খেতে পারবো তো সেরকমই কয়েকটা বেছে বেছে কয়েকটা মেনু আমি নিয়েছিলাম। যেমন পাতুরি, দেখো পাতুরি আমি ভীষণ ভালোবাসি, দুটো নিয়ে নিয়েছি। দেখো স্যালাডের সাথে পাতুরি আমি দুটো দু পিস পাতুরি নিয়ে নিয়েছি, পাতুরিটা আমার ভীষণ ভালো লাগে। তারপরে নিয়েছিলাম ফ্রায়েড রাইস, মাটন, তো এরকম মানে বেছে বেছে কয়েকটা খাবার নিয়েছিলাম। আর সব আমি একদমই নিইনি। অনেকে আবার সেই মানে অনেক কিছুই আরও ছিল, যেগুলো চানা বলো, হ্যাঁ কচুরি বলো, এইসব আরও ছিল ওগুলো যেগুলো খায় খেতে পারবো না, শুধু শুধু নিয়ে নষ্ট করে তো লাভ নেই, তো সেগুলো আমি নিইনি। তো যেটুকু খাবো তো খুব সেইটুকুই শুধু নিয়ে আমি একটা চেয়ার টেবিলেই বসে পড়েছিলাম। আর নোনা প্রথমে দাঁড়িয়ে খাচ্ছিলো জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। তারপর যেই দেখলাম আমি বসে পড়েছি, ও আমার পাশে এসে ও বসে পড়লো, আর বাবাইও বসে পড়লো। দেখো আমি চেয়ার টেবিলে বসে গেছি, আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো অনেকেই। আর হলটা না অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর। দেখো আমার পাশে আবার নোনাও চলে এলো, আমি বসে খাচ্ছিলাম আর নোনাও আমার পাশে এসে বসে পড়লো প্লেট নিয়ে। আসলে কী বলতো, দাঁড়িয়ে না বেশিক্ষণ থালা নিয়ে মানে প্লেট নিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে খাওয়া যায় না, খুব অসুবিধা হয়, আমার তো ভীষণ অসুবিধে হয়। তো যাই হোক প্রত্যেকটা খাবার না আমার ভীষণ ভালো লেগেছিলো, প্রত্যেকটা মেনু ছিল অসাধারণ। তারপর চাটনি পাঁপড় নিয়ে নিয়েছিলাম, কিন্তু মিষ্টি আমি খাইনি বলে নিইনি, সন্দেশ মিষ্টি কোনো কিছু আমার ভালো লাগে না, তো সেই জন্য নিয়ে নিই। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমি একটু দেখা করে নিচে চলে এলাম। যে তোমাদের বললাম না নিচেটা একদম পার্কিংয়ের খুব সুন্দর, অনেকটা বড় জায়গা, অনেক অনেক বড় জায়গা। দেখো একধারে বাইক রাখা আছে, তারপর একধারে বড় গাড়ি চার চাকাগুলো একধারে রাখা আছে।
তো বাবাই আমাদের গাড়ি বের করছে, আমার আমি ততক্ষণ একটু ভালো করে শ্যুট করে নিয়েছিলাম। আর হলটা দেখ কত সুন্দর, ভীষণই সুন্দর, খুব সুন্দর করে সাজানো, অনেকটা বড় জায়গা। ঘড়িতে বাজে তখন সাড়ে দশটা, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখো আমাদের গাড়িটা বাবাই বের করছে, তো অনেকটাই রাত হয়ে গেছে, তো আমরা এবার বাড়ি যাব। তো সেই জন্য দেখো গাড়িতে উঠে পড়েছি। বাড়ি পৌঁছতে সাড়ে এগারোটা বেজে গেছিলো, যেহেতু এক ঘন্টা লাগে। সাড়ে দশটায় ওখান থেকে উঠেছি আর বাড়িতে যেতে সাড়ে সাড়ে এগারোটা বেজে গেছিলো। আর রাস্তাঘাট দেখো কত ফাঁকা হয়ে গেছে ওই মানে সাড়ে দশটার মধ্যেই। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে আমার নতুন ভিডিও দেখার জন্য এখানেই শেষ করছি।